আমাদের পারিপার্শ্বিক অবস্থা দেখে এটাই বুঝতে পারছি যে আমরা মা বাবারা না অনেক বেশি সতর্ক হতে হবে। কারণ এক্ষেত্রে শুধু আমরা কি করি, মেয়েদেরকে বলি মেয়েরা যাতে ঠিক করে চলে, ভালো পোশাক পরে, হুম উল্টাপাল্টা কারোর সাথে কথা না বলে, এমন শুধু আমরা বাইন্ডিংসগুলো মেয়েদের মধ্যেই রাখি। কিন্তু ছেলেদের উদ্দেশ্যেও বলছি, ছেলেদেরকেও সেভাবে ছোটোবেলা থেকে তৈরি করতে হবে যেন মেয়ে একটা মেয়েকে সম্মান করা, এটা শিক্ষা যেন ছোটোবেলা থেকেই পায়, ভুল কোনটা সঠিক কোনটা সেটা যেন বুঝতে পারে সে, বা কাউকে যে নিয়ে রাস্তায় দেখে একটা বাজে কটূক্তি করা, এই অভ্যাসগুলো যেন ছেলেদের মধ্যেও না থাকে। তার জন্য আমরা মা বাবারা অনেক বেশি সতর্ক হয়ে চলতে হবে যেন ছেলে মেয়ে সব দুজনাই ভালো শিক্ষা আমাদের থেকে পায়। আরেকটা কথা, আমরা এখন কি করি, ভালো সাজার চেষ্টা করি, সেটা আমাদের বন্ধ করতে হবে। সবাই কি করি, ভালো মানুষ হতে চায় না, কিন্তু ভালো সেজে থাকতে চায়। তার জন্য আমরা মিথ্যে কথা বলতে হয় অনেক ক্ষেত্রে, এটা আমাদের বন্ধ করতে হবে। আমাদের চাহিদা, বাচ্চাদের চাহিদা সব সময় ওদের চাহিদা অনুযায়ী সব কিছু দিয়ে দেওয়া, এটাও আমাদের ঠিক কাজ বলে মনে হচ্ছে।